আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজেই আপনারা ঝিঙে দিয়ে ডিম রান্না করতে পারেন। তো চলুন আজকের রেসিপিটা শুরু করে দেওয়া যাক। আর হ্যাঁ, আজকের এই রেসিপিটা একবার ট্রাই করলে আপনারা কিন্তু বারবার ট্রাই করতে ইচ্ছা করবে। তো চলুন শুরু করে দেই। তো এখানে আমি ঝিঙে নিয়ে নিয়েছি। এই ঝিঙেগুলোকে ভালোভাবে কেটে নেব। প্রথমে আমি ঝিঙেগুলোকে ধুয়ে নিচ্ছি, এরপর আমি ভালোভাবে কেটে নিয়েছি। আর এখানে আমি একটা পাটায় নিয়ে নিয়েছি রসুন, আদা এবং সামান্য পরিমাণের জিরা। এখন আমি এগুলোকে ভালোভাবে বেটে নেব। ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেছে। এখন এখানে ঝিঙে থেকে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ এবং মরিচ কুচি। একটা চুলায় তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে এখানে দিয়ে দেব ডিম। ডিমগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নেব, যতক্ষণ না ডিমে একটু ভালো একটা কালার আসছে। তো ডিমটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে দিয়ে দেব পেঁয়াজ এবং মরিচ কুচি। দিয়ে দেওয়া হয়ে গেলে এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ মরিচের সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা দিয়ে কিন্তু আমি আবার ভালোভাবে ভেজে নেব। আর এখন দিয়ে দিচ্ছি সেই ঝিঙে। ঝিঙেটা দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আমি আবার ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ কিন্তু ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। তো আমি ঢাকনা তুলে দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু হয়ে যাচ্ছে। এখন আমি আবার ভালোভাবে ভেজে নেব। আর এই পর্যায়ে দিয়ে দেব সেই বেটে রাখা মিশ্রণ। এখন আমি সেই বাটা মশলাটা ভালোভাবে এই ঝিঙের সঙ্গে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি আবার ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া এবং দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এই গুঁড়া মশলা দেওয়া হয়ে গেলে আমি আবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং মশলাটা কষিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। তো ঢাকনা তুলে দেখতেই পারছেন মশলাটা কিন্তু কষানো হয়ে যাচ্ছে। আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে দেব। আর এই ঝিঙের কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়ে আসছে।
যখন এই ঝিঙেটা ভালোভাবে কষানো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে পানি। পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিতে হবে। এখন আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এদিকে ডিম অর্ধেক করে নিয়েছি, এখন দিয়ে দিব ডিমগুলো। তো ডিমগুলো দেওয়া হয়ে গেলে আবার কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। ডিমগুলো ভালোভাবে নিয়ে নাড়াচাড়া করে আর কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এদিকে কিন্তু রান্না প্রায় শেষের দিকে, রান্নাটা হয়ে আসছে। কিছুক্ষণ পর আমি চুলাটা অফ করে দেব। তো এই তো ভালোভাবে নাড়াচাড়া করে আমি চুলাটা এখন অফ করে দেব। তো দেখতেই পারছেন রেসিপিটা। তো আশা করব আপনাদের ভালো লেগেছে। আর হ্যাঁ, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আবার কোনো একটা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।